সাবেক আইজিপি বেনজির আহমেদের অঢেল সম্পদের তথ্য বের হয়ে আসার পরেই নড়েচড়ে বসে সরকার। দায়িত্বশীল পদে থাকা
দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই।
আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন না। আমি আপনাকে বলছি,
এ সকল নিকৃষ্ট
আমাদের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার চাই। এদের কারণে আমাদের ভাইদের হত্যা হয়েছে। হারুন আইজিপি
করেছে, কথা বলে যেভাবে আক্রমণ করেছে, যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে যে আমি বাবাকে বলে এসেছি।
পুলিশ বাহিনী আর পুলিশ বাহিনী রাখছে না, আমাদের অধীনে যারা আছে আইজি থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে ডিআইজি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে যারা আছে তারা আমাদেরকে গোলাম বানাইছে, আওয়ামী লীগের গোলাম। শেখ
আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের কাছে দেখাবো। প্রিয় দর্শক, আজকে এমন কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে এসেছি, কয়েকটি কথা বলবো, ধৈর্য সহকারে শুনবেন, সবগুলো ভিডিও গুরুত্বভাবে দেখবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসনের কথা যদি বলি, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে বিগত দিনে তারা কি কর্মকাণ্ড করেছে। প্রিয় দর্শক, এখন কিন্তু নতুন সরকার এসেছে আমাদের। প্রিয় দর্শক, এই নতুন সরকারের আমলে যে পুলিশ প্রশাসন আমরা দেখব এবং এই পুলিশ প্রশাসন আমরা কিন্তু প্রায় 90 দশকের এবং 96 সালের থেকে দেখেছি, আশা করি সেই আগের মতোই হবে। প্রিয় দর্শক, বিগত দিনে যে শাসনকালিত সরকার প্রায় একটানা 16 বছর তারা রাজত্ব করেছে এবং পুলিশকে বেপরোয়াভাবে পরিচালনা করেছে। আসলে কোনো পুলিশ কিন্তু শুরু থেকে সে খারাপ ছিল না, তাকে ঘুষ দেওয়ার লোভ দেখাইছে, ঘুষ দেওয়ার কর্মকাণ্ড শিখাইছে, ঘুষ কিভাবে নিতে হয় এবং এমন কিছু টার্গেট দিয়ে দিত এই পুলিশ প্রশাসনকে বাংলাদেশের সরকার এবং পুলিশ প্রধানরা, যে বাংলাদেশের সাধারণ নাগরিকের ঘাড়ে চড়ে টাকা আদায় করে নিতে বাধ্য হতো। প্রিয় দর্শক, এমনটিই বলেছে সাবেক যে পুলিশ কর্মকর্তা ছিল তিনি নিজে। প্রিয় দর্শক, এই পুলিশ কর্মকর্তা দিয়ে বাংলাদেশের জনগণের উপরে এক ধরনের প্রেশার তৈরি করা হয়। কী ধরনের প্রেশার তৈরি করা হয় আজকে আপনাদের এই ভিডিওতে জানাই দেব। প্রিয় দর্শক, এমন কিছু টার্গেট তাদেরকে দেওয়া হয় থানা, উপজেলা এবং জেলা পর্যায়ে। একটি থানা এবং একটা ফাঁড়ির আন্ডারে একটি কেসের এক মানে আমাদের জনগণকে ধরার জন্য কেসের একটা টার্গেট দেওয়া হয়, যেমনটি গার্মেন্টসে করা হয় প্রোডাকশনের ক্ষেত্রে, প্রোডাকশন ম্যানেজার টার্গেট দিয়ে দেয়, আপনারা প্রতি ঘন্টায় এই কাজগুলো করবেন। ঠিক এরকমেরই একটা টার্গেট দেওয়া হয়। থানার যত ওসিরা আছে, ওসি এবং এসপি এবং হাবিলদার যারা কনস্টেবল আছে, প্রত্যেকেরই একটা করে টার্গেট দিয়ে দেয়, আপনারা এই টার্গেট অনুযায়ী কাজ করবেন। প্রিয় দর্শক, এই কারণেই সাধারণ জনগণের ঘাড়ে উঠে তাকে লুটপাট করা হয়। এটা কিন্তু এক ধরনের লুটপাট করা। আর এই কাজগুলি করেছে বিগত দিনের যে সরকার ছিল, শাসক সারিত সরকার, সেই সরকারের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে আইনানুগ ব্যবস্থা নিত, তার জোরই ছিল এই পুলিশ প্রশাসনকে নিয়ে। তা আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই পুলিশ প্রশাসনরা বিগত দিনে কি করেছে তো আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি। এখন তো ডিজিটাল যুগ, এখন ভিডিও মাধ্যমে আমরা অনেক কিছুই দেখতে পারি। আসলে যদি এই ভিডিও যদি না থাকতো হয়তো তারা বিশ্বাসই করতো না। তাদের সামনের উপরে কিভাবে অস্ত্র চালায়, তাদের পুলিশ বাহিনীরা গুলি করে মেরে ফেলায়, সেটাও তারা অস্বীকার যায় এই এতগুলো ভিডিও থাকার পরে। তা চলুন আমরা সেই চাঞ্চল্যকর সেই কথাগুলো এবং ভিডিওটি দেখি কি বলেছিল।
পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই। আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী। নাশকতামূলক যে কর্মকাণ্ডগুলো সংঘটিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু প্রাণহানিও ঘটনা ঘটেছে, এতে করে ঢাকা শহরের যে আমাদের যে
প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন, পুলিশ প্রশাসন, পুলিশ প্রধানরা কি কি কাজ করেছে এবং তারা কি কি কাজ করাইতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরও কিছু কথা বলবো এবং কয়েকটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আজকের এই ভিডিও কেউ টেনে দেখবেন না, কারণ বাংলাদেশের পুলিশ প্রশাসন নিয়ে আমি কথা বলতেছি। আর আজকের যে ভিডিও দেখবেন, আগামী দিনের পুলিশ কিভাবে কীরকমের হয়, বর্তমান কিন্তু যে সরকার রাজত্ব হয়েছে এটা কিন্তু বাংলাদেশের ফাটাকেষ্ট, কয়েকজন ছাত্র সমাজের ফাটাকেষ্ট তৈরি হয়েছে। সেই ফাটাকেষ্টরা কিভাবে দেশ পরিচালনা করতেছে আপনারা ইতিমধ্যে সবাই কিন্তু কম বেশি জানেন, এটা আমি নতুন করে বলতে চাচ্ছি না। প্রিয় দর্শক, এই পুলিশ প্রধানরা কি করে? পুলিশ প্রধানরা ছোট ছোট সিপাহীদেরকে এবং হাবিলদারদেরকে, কনস্টেবলদেরকে দিয়ে কি ধরনের পার্সোনাল কাজগুলো করায় আজকের এই ভিডিওতে তথ্য দেব। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে একজন পুলিশের এসআই, একজন পুলিশের ওসি, তার বাসার যত কাজ, বাজারের থেকে শুরু করে তার বাচ্চা স্কুলে আনা নেওয়া, তাদের জীবনের নিরাপত্তা দেওয়া, সমস্ত প্রোটেক্ট একজন কনস্টেবলের দিতে হয়। শুধু একজন না, একজন এসআইয়ের ঘরে এবং একজন ডিসির ঘরে 20 জন 30 জন করে পুলিশ প্রধানরা থাকে পাহারা দেওয়ার জন্য, যেটা আইনি এটা নেই যে সাধারণ কোনো পুলিশ প্রশাসনকে যদি প্রোটেক্ট দেওয়া লাগে। আপনারা একটু ভাবেন যে একজন পুলিশ প্রশাসনকে বাসায় যদি তারই প্রোটেক্ট দেওয়া লাগে, তাহলে একজন সাধারণ জনগণকে কখন সে সেবা দেবে? তো আমাদের ঘাড়ে উঠে আমাদেরকে মিথ্যা মামলা, মিথ্যা হামলা, বিভিন্ন ধরনের হয়রানি করে তারা এ ধরনের কর্মকাণ্ডগুলো করেছে বিগত দিনে। আর আমাদের এই অসহায়তা নিয়ে ভাব নিয়ে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে কিভাবে সাধারণ জনগণের কাছ থেকে টাকা হাতায় নেওয়া যায়, এটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি নেতা মন্ত্রীরা করেছিল বিগত দিনে, আপনারা দেখেছেন। এখন কিন্তু আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। জয় মন্ত্রী হোক, কেন এমপি হোক, একটা কাউন্সিলর, সাধারণ একটি কাউন্সিলর, একজন কাউন্সিলরের কাছ থেকে শয় শয় কোটি টাকা পাওয়া যায়। তাদের ঘরের থেকে নগদ অর্থ 5 কোটি 6 কোটি টাকা আলমারি ভরা পাওয়া যায়, যেটা এত টাকা ব্যাংকেও নাই। প্রিয় দর্শক, ইনাদের কথা যদি বলি সারা দিনেও শেষ হবে না। তা চলুন আমরা সেই ভিডিওগুলো দেখি যে সাবেক যে পুলিশ কর্মকর্তারা, তাদের যে হাবিলদাররা আছে, কনস্টেবলরা আছে, তাদেরকে দিয়ে বাসায় কি ধরনের কাজ করে এই ভিডিও কলে আপনারা শুনতে পারবেন। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
15 আগস্টের মধ্যে পুলিশ সদস্যদের কাজে যোগ দিতে হবে, তা না হলে পলাতক বলে গণ্য হবে। একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। জানান, পুলিশকে যারা হত্যা ও নৃশংসতায় ব্যবহার করেছে সেই হুকুমদাতাদের শাস্তির আওতায় আনা হবে।
100 গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে 2টি এবং 200 গ্রামের সাথে 4টি রাঁধুনি স্বাদ মেশালি ফ্রি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতায় এখন পর্যন্ত নিহত হন ৪২ পুলিশ সদস্য আর আহত হন হাজারের বেশি। শুধু পুলিশ কেন্দ্রীয় হাসপাতালেই চিকিৎসা নিয়েছেন ৫০৭ জন। আহত পুলিশ সদস্যদের চিকিৎসার খোঁজ খবর নিতে রাজারবাগে পুলিশের কেন্দ্রীয় হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। কথা বলেন আহত ও তাদের পরিবারের সদস্যদের সাথে। পরে সাংবাদিকদের বলেন, ছাত্র জনতা আন্দোলনে দেশি ও আন্তর্জাতিক তদন্ত হবে, নির্দেশদাতা কাউকে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। পুলিশকে আর রাজনৈতিকভাবে ব্যবহার করতে দেয়া হবে না।
পুলিশকে ব্যবহার করেছে লাঠিয়াল বাহিনীর মতো, এবং এটা যাতে ভবিষ্যতে না হয়, আমি অত্যন্ত পরিষ্কার ভাষায় বলছি, রাজনীতিবিদরা আমাকে পছন্দ করুন না করুন, I couldn't care less.
এখন রাজনীতি করা এদেশে অনেক ডিফিকাল্ট হবে। পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না।
ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন কথা বলেন পুলিশের দাবি দাওয়া নিয়েও।
সাথেও একটা ফোর্সও
বলেন, যৌক্তিক এসব দাবি মেনে নেওয়া হবে, তবে তাদের কর্মস্থলে ফিরতে হবে আগামী 15 আগস্টের মধ্যে, তা না হলে তাদের পলাতক হিসাবে বিবেচনা করা হবে।
দায়িত্ব পাওয়ার পরে কালকে থেকে সুযোগ এই তারিখের ভিতরে যদি যে সদস্য, পুলিশ সদস্যরা যদি না আসেন, আমরা ধরে নেব দে আর ডেজার্টার। এবং আমার কাছে অনেক মেকানিজম আছে তাৎক্ষণিকভাবে এই যে ঘাটতিটা এটা পূরণ করার অনেক মেকানিজম আছে।
সচিবালয়ে নিজ দপ্তরেও যান স্বরাষ্ট্র উপদেষ্টা। হুঁশিয়ারি দেন, যে দলের সদস্যই হোক চাঁদাবাজি, দখলদারি করা যাবে না।
তাদের জায়গায় যদি আপনি মনে করেন যে আমি আসলাম দখল করব, বাজার দখল করব, ঘাট দখল করব, এটা দখল করব, চাঁদাবাজি করব, কিছুদিন করেন, কিছুদিন করেন, কিন্তু আমি সেনা প্রধানকে বলেছি, রিকোয়েস্ট করেছি পা ভেঙে যেতে আপনাদের। কিছুটা পিরিয়ড এখন আছে, করেন, কিন্তু আমার কানে আসলে ভালো হবে না।
এছাড়া গণভবন, সংসদ ভবন সহ বিভিন্ন স্থানে ভাঙচুর, লুটপাটের ঘটনা দুঃখজনক বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Hiron Khan, channel 24, Dhaka.
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।